বিয়ের পর মাকে ফোন দিলাম, দিয়ে মাকে বললাম, মা আমার একটা সুই ছিল, সেই সুইটা দিয়ে সেলাই করব, কিন্তু সুইটা জং ধরে গিয়েছে। মা বলল, তুই সুইটা ফেলে দে, দিয়ে নতুন একটা সুই কিনে নে। আরেকদিন মাকে ফোন দিলাম, দিয়ে বললাম, মা আমাদের কাঠের চেয়ারের পায়াটা একটু নড়বড় হয়ে গিয়েছে, কি করতে পারি মা? মা আমাকে বলল, কি আর করবি, সেটা ফেলে দে, নতুন একটা কিনে নে। আর একদিন সবজি কাটাকুটি করতে গিয়ে মাকে বললাম, মা পেঁয়াজ কাটতে গেলে চোখে অনেক পানি আসে। মা বলল, তোকে পেঁয়াজ কাটতে কে বলেছে, ঘরে বুয়া রাখতে পারিস না, জামাইকে বলে একটা বুয়া রেখে দে। ঠিক এই সেম কথাগুলো যখন আমি আমার শাশুড়ি মাকে ফোন দিয়ে বললাম, তখন আমার শাশুড়ি মা যা বলল, মারে সুই যেহেতু জং ধরেছে, তুই একটা কাজ কর, শিরিন কাগজ দিয়ে সুইটা একটু ঘষে নে, অথবা ভিনেগার পানি দিয়ে ধুয়ে নে, একটা ঘষা দে, দেখবি সুইটা চকচক করছে। চেয়ারের কথা বলাতে আমার শাশুড়ি মা বলল, এক কাজ কর, হাসানকে বলে তুই একটা পেরেক চেয়ারে গেঁথে নে, দেখবি চেয়ারটা আর নড়বে না। আর পেঁয়াজের কথা বলাতে আমার শাশুড়ি আম্মা বলল, তুই এক কাজ কর, বটির মাথায় একটা পেঁয়াজ গেঁথে রাখবি, তাহলে চোখ দিয়ে আর পানি বের হবে না। আর পেঁয়াজগুলো প্রথমে কিছু পানি দিয়ে ভিজিয়ে রাখবি, তাহলে চোখ দিয়ে আর পানি বের হবে না। দুইজনেই মা, কিন্তু তাদের দুজনের কথার ধরন কিন্তু আলাদা ছিল। চলুন এবার আসি মূল কথায়। যখন আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে দেখতে এসেছিল, তখন আমার শাশুড়ি এবং আমার স্বামী আমাকে অনেক পছন্দ করেছিল, কিন্তু আমার শ্বশুর মশাই আমাকে পছন্দ করলেও আমার মাকে তেমন একটা পছন্দ করেনি। আর যখন বিয়ের আগে আমি এটা জানতে পেরেছিলাম, তখন আমি এই ঘরে আসতেই চাইনি, কারণ আমার কথা হচ্ছে, যে বাড়িতে আমার মাকে কেউ সম্মান করবে না, আমার মাকে কোনো দাম দিবে না, সে বাড়িতে আমি কখনোই যাব না। কিন্তু আমার বাবা আমাকে অনেক বুঝিয়েছে, বলেছে যে মা ছেলেটা অনেক ভালো, আমি খোঁজ নিয়ে দেখেছি, ওর পরিবারটা অনেক ভালো, তুই ওখানে যা মা, তুই ওখানে বিয়ে কর, বিশ্বাস কর তুই অনেক সুখে থাকবি। আমি আমার বাবার কথা ফেলতে পারিনি, তাই ঠিকই বিয়েতে রাজি হয়ে গিয়েছিলাম। বিয়ের পর প্রায় আমি মাকে ফোন দিতাম, কিন্তু আমার মায়ের কথাগুলো শুনতে কেমন যেন বিরক্ত লাগতো। আমি হচ্ছি ঘরের বউ, আমার মা আমাকে শিখাবে, বুঝাবে কিভাবে সংসারে বরকত আনতে হয়, কিভাবে স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট থাকতে হয়। কিন্তু আমার মা কিভাবে যেন আমাকে খেপিয়ে দেওয়ার চেষ্টা করতো, আমি যেন আমার স্বামীর উপর চাপ দেই, আমি যেন এটা কিনতে চাই, ওটা কিনতে চাই, ঠিক এভাবে করে আমার মা আমার সাথে কথা বলতো। যদিও বা এই বিষয়গুলো আমার কাছে ভালো লাগতো না। আমি এটাও করে দেখেছি, আমি আমার মায়ের মতো করতে চাইলে আমার স্বামীও রেগে যেত, এতে করে আমার সংসারে অশান্তি হতো। এরপর থেকে আমি যখন আমার শাশুড়িকে ফোন দিয়ে কিছু জিজ্ঞাসা করতাম, তখন ঠিকই সে বুদ্ধি করে উত্তর দিয়ে দিত। কোনো সমস্যায় পড়লে, ঘরের কোনো জিনিস নষ্ট হওয়ার আশঙ্কা থাকলে আমার শাশুড়ি আমাকে বুদ্ধি করে শিখিয়ে দিত কিভাবে জিনিসগুলো সঞ্চয় করা যায় এবং ভালো উপায়ে ব্যবহার করা যায়। আর তখন আমি খুব লাকি ফিল করতাম যে আমি খুব ভালো একজন শাশুড়ি পেয়েছি, যে কিনা আমাকে সুন্দর করে সংসার করা শিখিয়েছে। তবে আমার মায়ের জন্য অনেক খারাপ লাগতো, কারণ আমার মা আমাকে সুন্দর মতো কিছুই বোঝাতো না, কেমন যেন একটা চাপিয়ে দেওয়ার স্বভাব থাকতো। আমি এটা দেখেছি বাবার সাথেও ছোটবেলায় মা সেম কাজটাই করতো। মা প্রায় সময় দুপুরবেলায় রান্নাবান্না করতো না, পাশের বাড়ি গিয়ে বসে থাকতো, গল্প গুজব করতো। বাবা পরে বাধ্য হয়ে বাইরে গিয়ে খাবার নিয়ে আসতো। আর ঠিক এভাবে মাঝে মধ্যে আমাদের সংসারটা চলতো। বিষয়টা এমন না যে মা সব সময় রান্না করতো না, কিন্তু প্রায় সময় মা এমন করতো। এই বিষয়গুলো দ্বারা আমি এটাই বোঝাতে চাচ্ছি যে অনেক মা আছে মেয়ের সংসারে আগুন লাগায়, এটা বুঝতে পারে না তাদের ভুলের জন্য তাদের মেয়ের এই মাসুলটা দিতে হয়। একটা মেয়ের মা হয়ে যদি মেয়েকে ভালো বুদ্ধি শিখাতে না পারেন, তাহলে সেই মেয়ের সংসারে অশান্তি লেগেই থাকবে।
আর সেই মেয়ে কখনোই সুখী হতে পারে না। তাই আমি এটাই বলতে চাই, যে সকল মেয়ের মায়েরা রয়েছে তারা নিজেদের জীবনে যে ভুলটা করুক না কেন সেই ভুলটা যেন মেয়ের জীবনে না ঘটে, এই কামনায় যাতে তাদের মায়েরা করে এবং নিজেদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে। আমি এমনও পরিবার দেখেছি যেখানে মায়ের কারণে মেয়ের সংসার নষ্ট হয়ে যায়। অশান্তির শুরুটা ঠিক এভাবে হয়, সেটাই আমি গল্প আকারে বলতে চেষ্টা করেছি। এটা কোনো আপুর লাইফ স্টোরি থেকে নেওয়া না বা আমার লাইফ স্টোরিও না, সমাজে বাস্তব এগুলো ঘটে বলে এক আপু গল্পটি সাজিয়েছে।